আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনারা দেখছেন Update B D আর আমি সাথে আছি জাহিদ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশে উন্নত আবাসন খাত এবং অবকাঠামোগত উন্নয়নে বসুন্ধরার ভূমিকা অপরিসীম। আবাসন খাতের পাশাপাশি স্পোর্টসেও অনেক দূর এগিয়েছে বসুন্ধরা গ্রুপ। বাংলাদেশের স্পোর্টসকে বিশ্বের দরবারে তুলে ধরতে বসুন্ধরা গ্রুপ তাদের আবাসিক এরিয়াতে প্রায় তিনশো বিঘা জমির উপরে নির্মাণ করছেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মাল্টি sports complex. এই স্পোর্টস কমপ্লেক্সটি নির্মাণ করতে ব্যয় হচ্ছে প্রায় পনেরো হাজার কোটি টাকা। স্পোর্টস কমপ্লেক্সের আইকনিক প্রজেক্ট হচ্ছে Bashundhara international cricket stadium. Bashundhara আবাসিক এরিয়ার নিয়মিত আপডেট দিতে আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে। এই স্পোর্টস কমপ্লেক্সের ক্রিকেট স্টেডিয়ামের কাজ কতটুকু অগ্রসর হয়েছে সেটাই দেখানো এবং জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। বেশ কিছুদিন যাবৎ এই ক্রিকেট স্টেডিয়ামের কাজ বন্ধ থাকলেও গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ক্রিকেট স্টেডিয়ামের কাজ পুনরায় চালু করা হয়েছে। পঁচিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়ামটির ডিজাইনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। উত্তর পাশে যে গ্যালারি নির্মাণ করা হয়েছে এটি মূল ডিজাইনে দোতলা বিশিষ্ট থাকলেও প্রথম অবস্থায় এটি একতলা বিশিষ্ট করে সমাপ্ত করা হবে এবং পরবর্তীতে এটি এক্সটেনশন করানো হবে। শুধু উত্তর পাশেই নয়, স্টেডিয়ামের চতুর্পাশে আরসিসি দোতলা বিশিষ্ট গ্যালারি মূল ডিজাইনে থাকলেও সেটি আপাতত স্থগিত করে চারিদিকে মাটির গ্যালারির নির্মাণ কাজ চলমান রয়েছে। উত্তর পাশ ব্যতীত স্টেডিয়ামের চতুর্দিকে মাটির গ্যালারি নির্মাণ করে স্টেডিয়ামের মূল মাঠের খেলার কাজ পরিচালনা করা হবে। খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে মাটির গ্যালারি নির্মাণের কাজ। একই সাথে চলমান রয়েছে মাটির গ্যালারি আটকিয়ে রাখতে ইনসাইড এবং আউটসাইডে গাইড ওয়ালের কাজ। এই পাশটি এই ক্রিকেট স্টেডিয়ামের পশ্চিম উত্তর কর্নার। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই পাশে বেশ কিছু অংশ অগোছালো থাকলেও এবারে এসে দেখি এই অংশটি অনেকটাই পরিষ্কার করানো হয়েছে এবং এই পাশটিতে আরও চলমান রয়েছে ইন্টারনাল ড্রেনেজ সিস্টেমের সাথে আউটসাইড ড্রেনেজ সিস্টেমের কানেকশনের কাজ। একই সাথে আরও চলমান রয়েছে মাটির গ্যালারিকে প্রোটেকশন দেওয়ার জন্য রিটেনিং ওয়ালের কাজ। স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনে ক্রিকেট স্টেডিয়ামের পাশে নয় বিঘা এরিয়া জুড়ে বসুন্ধরা গ্রুপ তাদের শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছে। স্ক্রিনে লাল কালারের যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, একটিতে রাখা হয়েছে বাচ্চাদের জন্য সুইমিং পুল এবং আরেকটিতে রাখা হয়েছে জুডো। স্পোর্টস কমপ্লেক্সের এই পাশটিতে যে বড় শেডটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রাখা হয়েছে বসুন্ধরা শুটিং ক্লাব। বর্তমানে এখানে কার্য পরিচালনা শুরু হয়েছে। স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনে ক্রিকেট স্টেডিয়াম, জুডো ছাড়াও বেশ কয়েকটি খেলার মাঠ নির্মাণ করছেন বসুন্ধরা গ্রুপ। এই দিকটাতে কি কি মাঠ রয়েছে, সেগুলোর কাজ কতটুকু অগ্রসর হয়েছে এবং কি কি কাজ বাকি রয়েছে সেটা দেখানো এবং জানানোর চেষ্টা করব।
স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনে প্রায় নাইনটি পার্সেন্ট রোড ডেভেলপমেন্টের কাজ সম্পন্ন হয়েছে। নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন রোড আইল্যান্ড, রোপণ করা হয়েছে বিভিন্ন প্রজাতির বৃক্ষ। রোড আইল্যান্ডের মাঝে সারি সারি লাগানো হয়েছে দৃষ্টিনন্দন ল্যাম্পপোস্ট। এখন স্ক্রিনে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি একটি ফুটবল প্র্যাকটিস গ্রাউন্ড, যেখানে ফুটবল প্র্যাকটিসের পাশাপাশি রাখা হয়েছে রানিং ট্র্যাক। এই মাঠে রানিং ট্র্যাকের ম্যাট বসানোর কাজ বাকি আছে। এই পাশটিতে তৈরি করা হয়েছে আরও একটি ফুটবল প্র্যাকটিস গ্রাউন্ড। এটিরও নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, লাগানো হয়েছে ন্যাচারাল গ্রাস। দুইটি মাঠেই রাখা হয়েছে আন্তর্জাতিক মানের ওয়াটার ফিল্টার সিস্টেম। মাঠ দুইটিতে আরও রাখা হয়েছে মেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে অটোমেটিক পানি দেওয়ার ব্যবস্থা। প্রত্যেকটি মাঠেই রাখা হয়েছে আলাদা আলাদা সেফটি নেটের ব্যবস্থা। ফুটবল মাঠের চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য বাড়ানোর জন্য সারি সারি লাগানো হয়েছে নারিকেলের গাছ। মাঠ দুইটি নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে। খুব তাড়াতাড়ি মাঠ দুইটি খেলার জন্য ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে বসুন্ধরা কর্তৃপক্ষ। ফুটবল প্র্যাকটিস গ্রাউন্ডের পাশে রাখা হয়েছে দুটি ফুটসেল। এরই মধ্যে একটি ফুটসেলের টার্ফ বসানোর কাজ সম্পন্ন হয়েছে, খুব তাড়াতাড়ি বসানো হবে আরেকটিতে। স্ক্রিনে যে বড় মাঠটি দেখতে পাচ্ছেন এটি কাবাডি এবং ভলি খেলার জন্য নির্ধারিত স্থান। এরই মধ্যে যার মূল মাঠের কাজ সম্পন্ন হয়েছে, চলছে ন্যাচারাল গ্রাস বসানোর কাজ। এই পাশটি এই স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনের দক্ষিণ পূর্ব পাশ, যেখানে এন্ট্রি এক্সিটের জন্য একটি গেটের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই পাশটিতে নির্মাণ করা হয়েছে একটি হকি ফিল্ড। এরই মধ্যে এই হকি ফিল্ডের কার্পেটিং ওয়ার্ক কাজ শেষ হয়েছে, বাকি রয়েছে ম্যাট বসানোর কাজ। খুব তাড়াতাড়ি এই মাঠে ম্যাট বসানোর কাজ শুরু হবে। হকি মাঠের পশ্চিম পাশে রাখা হয়েছে দুটি ওয়াশরুম এবং ড্রেস চেঞ্জিং এরিয়া এবং ড্রেস চেঞ্জিং এরিয়ার পশ্চিম পাশে রাখা হয়েছে দুটি লন টেনিসের মাঠ। এরই মধ্যে যার ফ্লোর কাস্টিং এবং সেফটি নেটের কাজ সম্পন্ন হয়েছে। এই পাশটিতে যে বড় মাঠটি দেখতে পাচ্ছেন এটি একটি হকি গ্রাউন্ড, যেখানে রাখা হয়েছে ওয়াটার ফিল্টার সিস্টেম এবং লাগানো হয়েছে ন্যাচারাল গ্রাস। এই মাঠের কাজও নাইনটি পার্সেন্ট সম্পন্ন হয়েছে। খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে অন্যান্য কাজ। এই পাশটিতে স্টিল এবং আরসিসি কম্বাইন্ড যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি ইনডোর ক্রিকেট প্র্যাকটিস বিল্ডিং। বর্তমানে এই বিল্ডিংয়ে স্টিলের ছাউনি লাগানোর কাজ চলমান রয়েছে। এই প্র্যাকটিস বিল্ডিংয়ের উত্তর পাশে নির্মাণ করা হয়েছে ইনডোর অফিস বিল্ডিং, যা দুই তলা বিশিষ্ট। এই বিল্ডিংয়ের ফিনিশিং কাজ চলমান রয়েছে। এই ইনডোর প্র্যাকটিস বিল্ডিংয়ে রাখা হবে আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা। ইনডোর ক্রিকেট বিল্ডিংয়ের উত্তর পাশে যে ফাঁকা মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে আউটডোর ক্রিকেট নেট প্র্যাকটিস। বর্তমানে এই মাঠের ইনসাইড এবং আউটসাইড ড্রেনেজ সিস্টেমের কাজ চলমান রয়েছে। একই সাথে চলমান রয়েছে পেরিফেরি সেফটি নেট বসানোর কাজ। ড্রেনেজ সিস্টেম এবং সেফটি নেট বসানোর কাজ সমাপ্ত হলে শুরু হবে মূল প্র্যাকটিস গ্রাউন্ডের কাজ। স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনের এই পাশটিতে রাখা হয়েছে স্কেটিং জোন। স্কেটিং জোনকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটি আপার পোর্শন, একটি ডাউন পোর্শন। আপার পোর্শনের কাজ এইট্টি পার্সেন্ট সম্পন্ন করানো হয়েছে। চলমান রয়েছে আপার পোর্শনের অন্যান্য কাজ। একই সাথে চলমান রয়েছে ডাউন অংশের কাজ।
এই পাশটিতে ছোট ছোট যে মাঠ তিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বাস্কেটবল গ্রাউন্ড। এখানে ফ্লোর ফিনিশিং এবং বাস্কেট লাগানোর কাজ বাকি রয়েছে। বাস্কেটবল ফিল্ডের উত্তর পাশে রাখা হয়েছে বিশাল এরিয়া জুড়ে ওয়াশ জোনের ব্যবস্থা এবং পাশেই রাখা হয়েছে ইলেকট্রোমেকানিক্যাল রুম, যেখান থেকে এই সাউথ জোনের ইলেকট্রিক্যাল সাপ্লাই ও মেকানিক্যাল কন্ট্রোলিং সিস্টেম নিয়ন্ত্রণ করা হবে। তো এখনও পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি তার উপরে ভিত্তি করে আজকের এই ভিডিওটি বানিয়েছি এবং স্পোর্টস কমপ্লেক্সের সাউথ জোনের প্রতিটি মাঠের আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে বসুন্ধরা আবাসিকের নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততদিনে অবশ্যই অপেক্ষায় থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এই চ্যানেলে আপলোড হওয়া প্রতিটি ভিডিও সবার আগে পৌঁছায় যায় আপনার কাছে।